তো লাকি ভাস্কর মুভিটা তো মনে হয় সবাই দেখছেন। আবার মুভিটার নাম বলতেছি, লাকি ভাস্কর। এই মুভিটা এই মানে দুলকার সালমানের এই বছরে আমার মনে হয় যে one of the best movie, ঠিক আছে? তো যারা যারা মুভিটা দেখছেন তারা আমার কথার সাথে কিছুটা রিলেট করতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। দেখেন, মুভির একটা পোর্শন ছিল পাটেল ভাই, ঠিক আছে? পাটেল ভাই মানে দুলকার সালমান, ওনাকে সালমান বলে ডাকি, সালমানকে 10,000 টাকা ধার দিছিল, ব্যাপারটা বুঝেন। আচ্ছা, এরপরে দেখা যায় যে ওই পাটেল ভাই তার টাকাটা বারবার ফেরত চাইতে যায় এবং তার বউ বাচ্চা সবাই জিনিসটা নিয়ে মানে পরে আসেন, টাকা নাই, হ্যান নাই ত্যান নাই। এরপরে যখন মানে পাটেল ভাই তার মানে সালমানকে ধরে তার বুকের কি বলে এটাকে, কলারটা ছিঁড়ে নিয়ে যায়, তখন না আমাদের সবার খুব খারাপ লাগে, তাই না? যে একটা মানুষ কতটা খারাপ হইলে তার দুঃসময়ে সে একটা মানুষের পকেটে টাকা নাই, তার মানে স্কুটিটা নিয়ে যায়, তাকে মানুষজনের সাথে বেজ্জত করে। এইটার টেন্ডেন্সিটা না আমি অনেক আগে থেকে দেখতেছি। এখন আপনি একটু চিন্তা করেন তো যে আপনি লাইফে কাউকে না কাউকে কিছু না কিছু টাকা তো ধার দিছেন, দিছেন না? যখন কেউ আপনার কাছে ধার চাইতে আসছে যে বন্ধু আমার 500 টাকা বা 1000 টাকা আমাকে দে, একটা সিম্পল অ্যামাউন্ট বললাম, তো তখন কিন্তু তারা এমনভাবে প্রকাশ করছে যে এই টাকাটা না দিলে তাদের খুব বড় একটা লস হয়ে যাবে। এখন 500-1000 টাকার জন্য কেউ কিন্তু মরে যায় না, ব্যাপারটা বুঝেন। সেটা তার উদারতা যে না আমার বন্ধু চাইছে আমি তাকে দিচ্ছি। আচ্ছা, তো একটা সার্টেন পিরিয়ড পরে কিন্তু এই টাকাটার একটা দরকার পড়ে যে না আমার এখন দরকার আছে, আমার ইমার্জেন্সি টাকা দরকার, বন্ধু তুই আমার টাকাটা ফেরত দে। তো যখনই টাকাটা ফেরত আমরা চাই তখন না আমাদেরকে দেখাইতে হয় যে আমাদের কি প্রবলেম এবং সেই প্রবলেমের কারণে আমি আমার টাকাটাই ফেরত চাচ্ছি। ব্যাপারটা বুঝেন, মানে আমরা যখন ধার দিই বা ধার নেই, ঠিক আছে, এবং আমি ইসলামকে খুবই রেসপেক্ট করি। ইসলামে একটা কথা বলা আছে যে বিলাসিতা না করে ধারটা পরিশোধ করো, ঠিক আছে? যে তোমাকে ধার দিছে সে তোমাকে বিশ্বাস করে ধার দিছে। তো মুভির মধ্যে পাটেল ভাই কিন্তু, পাটেল ভাইকে দেখানো হয়েছে মানে একটা খারাপ চরিত্র হিসাবে, যে সে টাকা দিছে এবং সে টাকা পায় নাই দেখে সে স্কুটি নিয়ে গেছে, সে লোকটা খারাপ, ব্যাপারটা বুঝেন। কিন্তু আদতে কি সে খারাপ? সে তো সালমান নিশ্চয়ই তার কাছে টাকা পয়সার জন্যই গেছিল যে ভাই আমাকে কিছু টাকা হেল্প করেন, আমি টাকাটা দিয়ে দিব। সে তাকে বিশ্বাস করেই টাকাটা দিছে। তো সে কিভাবে মুভির মধ্যে ভিলেন হয়ে যায় এই জিনিসটা আমাকে বলেন। এবং আমরা অনেক মুভি দেখছি, মুভির মধ্যে দেখা যায় যে নায়ককে বিভিন্ন গ্যাংস্টার কিডন্যাপ করে নিয়ে আসে টাকার জন্য, টাকা দেওয়ার জন্য হুমকি দেয়, মারধর করে। ওয়াই আপনি কেন টাকাটা ধার নিচ্ছেন ভাই? আর টাকাটা ধার যদি নেন তাকে পরিশোধ কেন করেন নাই? That is the fact. আমাদের মনের ভিতরে যদি কালো থাকে তাহলে তো আপনি বাইরে সাদা প্রকাশ করে লাভ নাই। আপনি ধার নিছেন আপনার প্রয়োজনে, এখন তার প্রয়োজন হয়েছে, আপনি সে চাওয়ার পূর্বেই আপনি আপনার টাকাটা ফেরত দিয়ে দিবেন। This is the fact. But আপনার অনেকে আছে এই বাটপারি করতে করতে একটা টাইমে তাদের হয়ে যায়, ঠিক আছে? কারণ মানুষের বদদোয়া বদ নজর লাগা যায় ভাই, এটা একদম সত্যি কথা, ঠিক আছে? আপনি আজকে তার টাকাটা মেরে দিলেন, সে যদি মনে কেটে আপনাকে অভিশাপ দেয় বা মানে বদদোয়া দেয়, এটা আপনার আজকে টুডে টুমোরো লাগবে। ধরেন আপনি একজনের থেকে 10,000 টাকা মেরে খুব খুশি হয়ে গেছেন, বাট ইন ফিউচার যদি বেঁচে থাকেন এই 10,000 টাকা 10 লাখ টাকা হয়ে আপনার পেছন দিয়ে বেরোবে, এবং তখন আপনাকে কেউ ট্রাস্ট করবে না, কারণ আপনার ব্যাপারে এই নিউজটা ছড়াই গেছে যে আপনি মানুষের থেকে টাকা ধার নেন, টাকা ধার নিয়ে সেই টাকাটা দিয়ে আর তাকে ফেরত দেন না। আমার একটা নিজের এক্সাম্পল আমি বলি যে আমি যখন সিসি ক্যামেরা বিজনেস করতাম, আমি বিজনেসটা বন্ধ করে দিয়েছি এই কিছু রিজনের জন্য। মানে আমি তো আমার দিক থেকে অনেস্ট। তো আমার পাশের একটা দোকানে তখন কোভিড টাইম চলে, আমার পাশের একটা দোকান ছিল, সেই পার্লারে যে লোকটা ছিল সে আইসা আমাদের সাথে চা খায়, গল্প করে, আড্ডা করে, মনে হয়েছে লোকটা ভালো। দেন হঠাৎ করে একদিন এসে বললো যে ভাই আমাকে না 2000 টাকা দেন ভাই। আচ্ছা দিলাম ভাই, ঠিক আছে, একটা বিপদে পড়ছে, বিপদের কথা কি মন নাই, বাট এমন একটা বিপদ বলছে যে না না করার সুযোগ নেই, আমি তাকে দিছি টাকাটা। টাকাটা দেওয়ার পরে সে আইসা তারপরের দিন বলতেছে ভাই টাকাটা আমি আপনাকে 7 দিন পরে রিটার্ন করবো। আমি বললাম ঠিক আছে, আপনিও চলে যাচ্ছেন না, আমিও তো চলে যাচ্ছি না ব্যবসা বন্ধ করে দিই, তো দিয়ে আমাকে টাকাটা। 7 দিন পরে এসে সে বলতেছে কি জানেন, মানে পুরো পোল্ট্রি, পুরো কাঠের চশমা, ঠিক আছে। সে বলতেছে কি যে ভাই টাকাটা তো আমি অনলাইন জুয়ায় খরচ করে ফেলছি, অনলাইন জুয়ায় 8 বলের কি একটা জুয়া আছে, সেই জুয়াতে সে খরচ করছে, এখন তাকে আরও 3000 টাকা দিতে হবে। আমি বললাম ভাই ব্যাপারটা বুঝলাম না, আপনাকে 3000 টাকা দিতে হবে মানে? আমি আপনার কাছে 2000 টাকা পাই, আপনি আমাকে 2000 টাকা না দিয়ে আপনি আমার কাছে আরো 3000 টাকা চাচ্ছেন। তখন আমাকে বলতেছে কি 3000 টাকা যদি না দেন তাহলে কিন্তু 2000 টাকাও পাবেন না। তখন কেমনটা লাগে চিন্তা করেন ব্যাপারটা। তো আমার যে ফ্রেন্ড ও বললো দেখ বিজনেস করতে গেলে ধার দিতে হয়, হ্যাঁ আমরাও ধার করি, যখন আমি দেখা যায় যে অফিসে থাকি আমি মাঝে মধ্যে নিচে যাই, চা খাই, টুকটাক নাস্তা করি, আমি বলি ভাই আমি যাওয়ার আগে আমি বিল মিটাই দিয়ে যাবো, এবং সেই লোকটাও আমাকে বিশ্বাস করে বলে ঠিক আছে স্যার পরে দিন টাকা, অসুবিধা নাই, কোথায় যাচ্ছেন আপনি? তো এই যে ব্যাপারটা, তো আমি তো তার সাথে লয়াল, কিন্তু কিছু পার্সন আছে যারা ছোট থেকে শুরু করে এবং বড় গিয়ে মানে সুচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়। তারপর আমার বন্ধু সাজেস্ট করলো যে দিয়ে দে 3000 টাকা কি হবে, তাকে 3000 টাকাও দেওয়া হলো। এরপরে তার আর কোনো খবর নাই। তার দোকানে যাই, তার ওয়াইফ বলে সে নাই, সে অফিসের কাজে বাইরে গেছে, হ্যান ত্যান, ফোন দেই, phone off, phone switch off, number block করে দিছে। এখন আমি তো পড়ছি বিপাকে, আমার 5000 টাকার হিসাবটা মিলাইতে হবে, যদি আমি না মিলাই আমার পকেট থেকে টাকাটা দিতে হবে। দেন আমি ওনাকে ধরলাম, ধরে বললাম ভাই টাকা কি দিবেন না? পরে বললো ভাই আপনার আমি 2000 দিব, আর 3000 না, আমি আপনাকে 2500 টাকা দিব। আমি বললাম আরে আজব, আমি আপনার থেকে পাই 5000 টাকা, আপনি আমাকে 2000 টাকা এখন নগদ দিলেন, আমি আরো 3000 পাই, আপনি আমাকে 2500 দিবেন কেন, আর 500 টাকা কই গেল? তো বলতেছে আমি 500 টাকা দিতে পারবো না। তো এই যে পার্সনগুলো আছে এদের থেকে সাবধান। আপনার অফিসের কলিগও যদি হয়, আমি আপনাকে বুকে হাত রেখে বলতেছি আমি যে আপনার অফিসের কলিগও যদি আপনাকে বলে ভাই আমি মরে যেতেছি, আমাকে টাকা ধার দেন ভাই, প্লিজ দিবেন না। টাকা পয়সা সম্পর্ক নষ্ট করে। আপনার অনেক ভালো বন্ধু এই টাকা পয়সার জন্য আপনার শত্রু হয়ে যাবে।
বিলিভ করবেন না, কদিন পরে যখন বাস খাবেন তখন এই শুভ ভাইয়ের কথা মনে পড়বে যে না, শুভ ভাই একটা কথা বলছিল আসলে। আমার ভিডিও এখন শেয়ার দিবেন না, তখন দিবেন, কারণ তখন আমি অন্য একটা পর্যায়ে চলে যাব। তখন আমার ভিডিও শাহরুখ খানের মতো জাস্ট শেয়ার হবে, পডকাস্ট হবে, হ্যান হবে ত্যান হবে। তো ধার দেওয়া থেকে বিরত থাকুন ভাই, ধার নিবেনও না দিবেনও না, ডাইল ভাত খেয়ে শান্তিতে থাকেন, তারপর ধার দিবেন না নিবেন না, ঠিক আছে? So that is my video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনি কারো কাছে টাকা পান বা টাকা চান, তাকে একটা মানে সফট লজ্জা দিতে পারেন। এই ভিডিওটা আপনি আপনার প্রোফাইলে দিবেন এবং তাকে ট্যাগ করে দিবেন যে ভাই তোর কাছে আমি টাকা পাইতাম কিন্তু তুই টাকাটা দেস নাই। সো সে তার যদি ন্যূনতম লজ্জা থাকে সে টাকাটা রিটার্ন করবে। কারণ কিছু মানুষকে না লজ্জা না দিলে তারা মানে ফেরত দেয় না, তারা সোসাইটিকে লজ্জা পায়, তারা আপনাকে লজ্জা পায় না, কারণ আপনি কি করবেন। কিন্তু সোসাইটির 10 জন আপনি যখন ট্যাগ করে দিবেন, আরও 50 জনকে ট্যাগ করবেন, তখন এই 50 জন জানতে পারবে যে এই লোকটা বাটপার, সে টাকা নেয়, সে টাকা দেয় না, সে ঘুরায় অজুহাত দেয়, রেপুটেশন খারাপ করেন, কারণ সে আপনার সাথে ইনজাস্টিস করছে। আপনার উচিত তার ইনজাস্টিসের মানে কি বলে রিভেঞ্জ নেওয়া। আপনি সব কিছু ছেড়ে দিলে জীবন থেকে ছুটি নিয়ে নেন ভাই, সব যদি ছেড়ে দেন। Thank you so much for watching this video. ভালো লেগে থাকলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.